হাই ভিউয়ার্স, আজকের কালারটা খুব সুন্দর একটা কালার, কিন্তু তার আগে বলবো যারা প্রথম এই ভিডিওটা দেখতেছেন আমাদের পেজটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আমরা খুব কষ্ট করে ভিডিওগুলো করি শুধু আপনাদের জন্য। কারণ আপনারা ঘরে বসে থেকে কেনাকাটা করেন। এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি খুব কাছে থেকে দেখানোর জন্যই কিন্তু প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা করে রিভিউ করতে হয়, আপনাদেরকে দেখাতে হয়। এই শাড়িগুলো কিন্তু কালোর মধ্যে খুব সুন্দর একটা সবুজ কালার বানানো আপনারা দেখতে পাচ্ছেন এবং গ্লেসি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। যারা আসলে সুই সুতার দামে কাজ করেন বলাকা সিল্কের মধ্যে, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো সবচেয়ে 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 কোয়ালিটি ফুল এবং এই শাড়িগুলো চোদ্দ থাকবে রানিং ব্লাউজ পিস সহ এবং কোয়ালিটির দিক থাকবে হান্ড্রেড পার্সেন্ট। মানে এক কথা যদি বলি যে সুই সুতা কাজের জন্য অসাধারণ এই শাড়িগুলো হবে। অনেকে বলেন যে ভাই আসলে বিজনেস করবো, বাট আমরা কিভাবে পেজটা বড় করবো, কিভাবে সেল করবো। আমি তাদেরকে বলি আসলে আমরা প্রচুর পরিমাণে ভিডিও ছাড়ি এবং প্রচুর পরিমাণে কিন্তু পোস্ট করি। আপনারা দেখতেছেন অলরেডি যে আমরা প্রচুর পরিমাণে প্রোডাক্ট দেখাই কাস্টমারকে। আসলে কাস্টমারকে দেখানোর একটা উদ্দেশ্য, আবার প্রতিনিয়ত কন্টেন্ট বা ছবি বা ভিডিও যেটাই আপনি ছাড়েন তাহলে কিন্তু আপনার পেজের এঙ্গেজমেন্ট বেড়ে যায়, পেজে অলরেডি ফলোয়ার বাড়ে। তো যে কারণে যারা আসলে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা কিন্তু অনেকেই আছে পেজটা শেয়ার করে দেয় ভালো লাগার জায়গা থেকে যে কাস্টমারকে কত সুন্দর করে প্রোডাক্টগুলো দেখাচ্ছে। তো সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা বলবো যেহেতু আপনারা শুরু করতেছেন এবং আমাদের এই শাড়িগুলো নিয়ে আপনারা কাজ করেন, বলাকা সিল্কের শাড়িগুলো নিয়ে হাতের কাজ, সুই সুতা, বাটিক, টাই ডাই সবকিছুই কিন্তু করেন আপনারা। তো তো আপনাদেরকে সবসময় বলবো যে আপনারা বেশি বেশি ভিডিও ছাড়বেন, যে কোনো কাজই করেন না কেন সেই শাড়ি। যেমন আমি এক্স্যাক্টলি যদি বলি, আমি আপনাদের সাথে এক্স্যাক্টলি গল্পই করতেছি যে এই শাড়িটা কিভাবে তৈরি করা হয়েছে, এই শাড়িগুলো কত হাত এবং বডি কেমন হবে, শাড়ির ভিতরে পোর্শনটা কত হবে, গ্লেসিটা কেমন হবে, এই বিস্তারিত কিন্তু বলতেছি। বাট আমাদের কথা শুনতেছেন প্লাস শাড়িটাও দেখতেছেন। তো এই জিনিসটাই কিন্তু আপনি যখন কাজ করবেন, আপনার প্রতিনিয়ত কাজের ভিডিও টপিকসগুলো আপনি ফেসবুকে তুলে ধরবেন, তাহলে দেখবেন যে অটোমেটিকলি আমার ফলোয়ার বেড়ে গেছে। আর এই জিনিসগুলো কিন্তু পেজে র্যাঙ্ক করে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই শাড়িগুলো আপনি মেসেজ করবেন এবং আমাদেরকে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আবার WhatsApp আমাদের এই ডিসক্রিপশনে কিন্তু WhatsApp নাম্বার আছে, সেখানে মেসেজ করলে কিন্তু এই শাড়িগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। এই শাড়িটার কালার আমি আরেকবার বলে দিই, কালোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা সবুজ কালার বানানো। এটা কিন্তু পতাকা সবুজও না, লাইট সবুজ না, ডিপ সবুজ না, খুব সোভার জাতীয় একটা সবুজ কালার। মেসেজ করুন, ইনবক্স করুন, অর্ডারটা কনফার্ম হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।